এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। প্রথমে দেখে নেব দৈনিক প্রথম আলোর শিরোনামগুলো। শর্ত মেনেই আইএমএফ এর ঋণ নিচ্ছে বাংলাদেশ। বিনিময় হার নমনীয় করতে রাজি হয়েছে বাংলাদেশ ব্যাংক। এতে ঋণের দুই কিস্তির ১৩০ কোটি ডলার পাবে বাংলাদেশ। এছাড়া তাদের আরেকটি শিরোনাম, কর বসাবে এক সংস্থা, আদায় করবে অন্যরা। রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা নামে দুটি বিভাগ করা হচ্ছে। শুল্ক কর কর্মকর্তা কর্মচারীদের মধ্যে অসন্তোষ, কলম বিরতি কর্মসূচি ঘোষণা। এছাড়াও রমনা বটমূলে বোমা হামলা, মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৭ আসামির সাজা কমল। দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম, মন্দা বিভক্তির ধাক্কা রাজস্বে, ১০ মাসে ঘাটতি ৭১,৪৭৬ কোটি টাকা। কলম বিরতির ৩ দিনে ঘাটতি বাড়বে ৩,৫০০ কোটি টাকা। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, সরকার প্রধান হিসেবে আজ প্রথম চট্টগ্রাম যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, শত চ্যালেঞ্জেও নীরবে কাজ করে যাচ্ছে সেনাবাহিনী। গণঅভ্যুত্থান ও পরের ৯ মাস সেনাবাহিনীর ভূমিকা অসাধারণ। ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ বায়েজিদ সরোয়ার এই মন্তব্য করেছেন। এরপর হচ্ছে দৈনিক সমকাল, তাদেরও প্রধান শিরোনাম, শেষ শর্ত পূরণ করতে এনবিআর বিলুপ্ত, ঋণ পাওয়ার আশা। আজ বৈঠক, ৬,০০০ কোটি টাকা ঋণ নিশ্চিত করার আশা। অধ্যাদেশ বাতিলের দাবিতে সারা দেশে এনবিআর কর্মকর্তাদের কলম বিরতি। এরপরে আছে, প্রতিশ্রুত গ্যাস এখনও মিলছে না, দেওয়ার কথা ২৫ কোটি, পাওয়া যাচ্ছে ৪ কোটি ঘনফুট। অধিকাংশ পোশাক কারখানা দিনের বড় একটা সময় বন্ধ থাকছে। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, হত্যা মামলায় সাজা কমল ১০ আসামির, দুজনের যাবজ্জীবন, বাকিদের ১০ বছর করে কারাদণ্ড। দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম, নয়া মেরুকরণের পথে রাজনীতি, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, নিবন্ধন স্থগিত। ভোটের মাঠে কে কোন পথে হাঁটবে, কাকে পাশে টানবে, এ নিয়ে চলছে নানা হিসাব নিকাশ। এরপর আছে একটি সাক্ষাৎকার, ঋণের দুষ্টচক্র ভাঙার চেষ্টা থাকবে বাজেটে। এরপর আছে বাংলাদেশ প্রতিদিন, চাহিদার ৮০% এসি উৎপাদন হচ্ছে বাংলাদেশে, এটি তাদের বিশেষ প্রতিবেদন। দেশি প্রতিষ্ঠান ৭০%, বিদেশি প্রতিষ্ঠান ৩০%, চাহিদা ৭ থেকে ৭.৫ লাখ। প্রতি বছর চাহিদা বাড়ছে ২০ থেকে ২৫%। দৈনিক বণিক বার্তা, তাদের প্রধান শিরোনাম, ব্যাংক খাতে মাসে ১,৮১,০০০ কোটি টাকার তারল্য সহায়তা কেন্দ্রীয় ব্যাংকের, ২০২৪-২৫ অর্থবছরের ৯ মাসের হিসাব। দেখে নিলাম দৈনিক পত্রিকার শিরোনামগুলো।